This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হুগলির বার অ্যাসোসিয়েশনে নেমে এলো গভীর শোকের ছায়া। পতন হলো আইনজীবী সমাজের এক উজ্জ্বল নক্ষত্রের। প্রাক্তন পাবলিক প্রসিকিউটর, স্বনামধন্য ও বহুল শ্রদ্ধেয় আইনজীবী, বিশিষ্ট ব্যক্তিত্ব অশোক দাস মহাশয় পরলোক গমন করেছেন। তার প্রয়াণে আইনজীবী মহলে নেমে এসেছে গভীর শোকের ছায়া। অশোক দাস মহাশয় ছিলেন এক বিরল ব্যক্তিত্ব, যিনি শুধু তার পেশাগত দক্ষতায় নয়, সততা, ন্যায়নিষ্ঠা এবং মানবিক গুণাবলীতেও সকলের শ্রদ্ধা অর্জন করেছিলেন। আইন অঙ্গনের বিভিন্ন ক্ষেত্রে তার অবদান ছিল অনন্য। দীর্ঘ কর্মজীবনে তিনি বহু গুরুত্বপূর্ণ মামলার সাফল্যের সঙ্গে পরিচালনা করেছেন এবং ন্যায় প্রতিষ্ঠায় একনিষ্ঠ থেকেছেন। জেলার এবং বাইরে থেকে আসা অসংখ্য আইনজীবী, সহকর্মী, বিচারপ্রার্থী ও শুভানুধ্যায়ীরা উপস্থিত ছিলেন। একে একে সামনে তাকে শেষ শ্রদ্ধা জানান। মাল্যদান, ফুল অর্পণ ও স্মৃতিচারণের মধ্য দিয়ে অনুষ্ঠানটি আরও বেদনা বিধুর হয়ে ওঠে। স্মৃতিচারণ পর্বে বক্তারা উল্লেখ করেন, অশোক দাস মহাশয়ের মতো একজন জ্ঞানী, অভিজ্ঞ এবং দৃঢ়চেতা ব্যক্তিত্বকে হারানো শুধু হুগলি জেলার নয়, সমগ্র আইনজীবী জীবনে সমাজের জন্য এক অপূরণীয় ক্ষতি। তার অনুপস্থিতি আগামী দিনে প্রবলভাবে অনুভূত হবে। শেষে সবাই মিলে তার আত্মার শান্তি কামনা করেন এবং তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন।
আমাদের সিনিয়র অ্যাডভোকেট অশোক দাস, যিনি আমাদের প্রাক্তন পাবলিক প্রসিকিউটর ছিল হুগলি জেলার, উনি 2011 সাল থেকে 2018 সাল অবধি আমাদের হুগলি জেলার পাবলিক প্রসিকিউটর ছিল। নির্বিবাদী মানুষ ছিল, ওনার মতো মানুষ দেবতুল্য মানুষ। আজকে খুবই আমাদের পরপর পরপর অঘটন চলছে। গত পরশুদিন আমাদের আরেকজন সিনিয়র অ্যাডভোকেট নারায়ণ চন্দ্র রায় পরলোকগমন করেছেন। আজকে আমাদের সিনিয়র অ্যাডভোকেট এবং আমাদের হুগলি জেলার প্রাক্তন পিপি অশোক দাস মহাশয় পরলোকগমন করেছেন। মানে আমাদের অপূরণীয় ক্ষতি হয়ে গেল। আমাদের অভিভাবক একের পর এক অভিভাবক চলে যাচ্ছে। আগেও কেশববাবু, অসীমবাবু চলে গেছে। মানে হুগলি জেলা আস্তে আস্তে হুগলি জেলার বার
উনি দীর্ঘদিন ধরে কিন্তু আসতে পারে চোরাই বা কামাই চোরাই শুনেছি আমি।
না না, মানে উনি এতটাই প্রফেশনটাকে ভালোবাসতো, মানে গত 7-8 দিন আগে মনে হয় লাস্ট আমি দেখেছি ল্যাংচাতে ল্যাংচাতে এসব কোর্টে নির্মাল্য ভালো আছো, মানে মানুষটার প্রফেশনের প্রতি এত ডেডিকেশন। এবং উনি আপনারা জানেন যে অবিভক্ত কংগ্রেসের হয়ে মেম্বার অফ পার্লামেন্ট মানে এমপি ইলেকশনও দাঁড়িয়েছিল। হ্যাঁ, ওনার আত্মার প্রতি মানে আমরা সমগ্র বার অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা আত্মার চিরশান্তি কামনা করছি।
আজকে বাড়িতে কেন খোলা হয়েছে একজন আগে সমবেদনা জানাবেন।
আজকে সমবেদনা জানানোর তো ভাষা কিছু নেই, কিন্তু আমাদের একটা অঙ্গ চলে গেল, আমাদের অভিভাবক চলে গেল। সে কারণে আজকে দেখছেন যে এত রাতেও বারের প্রত্যেকটা মেম্বার আমরা এসছে, সিনিয়র জুনিয়র মানে ভেদাভেদ বিহীনভাবে এসছে। আমরা আজকে উনাকে শেষ শ্রদ্ধা অর্পণ করব এবং আমরা তারপর শ্মশানেও যাব।
আপনার নাম?
আমি নির্মল চক্রবর্তী, অ্যাডভোকেট।
আমাদের বর্ষিয়ান আইনজীবী অশোক কুমার দাস মহাশয় গতকাল শরীর অসুস্থতা নিয়ে মগরার একটি নার্সিংহোম ভর্তি হয়েছিলেন এবং আজ বিকেলে উনি প্রয়াত হয়েছেন। অশোক কুমার দাসবাবু আমাদের হুগলি বার অ্যাসোসিয়েশনের একজন প্রথিতযশা আইনজীবী এবং তিনি আমাদের এই হুগলি বার অ্যাসোসিয়েশনের বেশ কয়েকবারের নির্বাচিত জেনারেল সেক্রেটারি ছিলেন। তিনি আমাদের এই বারেরই ভাইস প্রেসিডেন্ট ছিলেন এবং ছিলেন আমাদের ডিস্ট্রিক্টের পাবলিক প্রসিকিউটর। উনি আমাদের বারে 1976 সালে আমাদের বারে আইনজীবী হিসেবে জয়েন করেন। তার আগে 1975 সালে উনি কলকাতার একটি কলেজ, আইনি কলেজ থেকে উনি আইন পাশ করে বার কাউন্সিল অফ ওয়েস্ট বেঙ্গলের মেম্বারশিপ গ্রহণ করেছিলেন এবং 1976-এ আমাদের এই বারে জয়েন করেন আইনজীবী হিসেবে।
আজকে উনি চলে গেলেন।
আজকে উনি মারা গেছেন। আজকে আমরা এই যাবৎকালের প্রথা ভেঙে এই প্রথমবার আমরা অশোকবাবুকে রাসেল পাড়ার লাইব্রেরি খুলে ওনাকে আমরা যথাযোগ্য সম্মান দেওয়ার চেষ্টা করছি এবং চোখের জলেই তাকে বিদায় জানাচ্ছি।
কত বছর ছিলেন
উনি দীর্ঘ 5 বছর বা তার বেশিও পাবলিক প্রসিকিউটরের দায়িত্ব পালন করছেন।
আপনার নাম?
আমার নাম Kamal Gain, vice president, Hooghly bar association. Moumita Singha, executive member, Hooghly bar association.
Public prosecutor Ashok Das মহাশয় এবং বারের আমাদের এক্স সেক্রেটারি অশোক দাস মহাশয় দীর্ঘদিনের ওনার প্র্যাকটিস কেরিয়ার সমাপ্ত করেছেন। আমরা খুবই আমি ধন্য মনে করবো নিজেকে ওনার জুনিয়র হয়ে কিছুদিন কাজ করার সুযোগ পাওয়ার জন্য। আজকে 82 বছর স্যারের বয়স হয়েছিল, 82 প্লাস।
কত বছর বয়সে মারা গেল?
স্যার আমাদের মধ্যে নেই, আমাদের এই কথা ভাষা বলার জায়গা নেই আমাদের। ওনার মতো সৎ, একনিষ্ঠ এবং আইনজ্ঞ, আইন বিশেষজ্ঞ সম্ভবত খুব কমই জন্মায়, খুব কম জন্মায়। আর এত সৎ মানুষ খুব কম জন্মায়। ওনার আত্মার শান্তি কামনা করি, ওনার দেখানো পথে চলার চেষ্টা করবো আমরা।
কিছু বলার ভাষা নেই।
আপনার নাম?
আমার নাম বিজয় চৌধুরী।
আপনি?
আমি স্যারের জুনিয়র, দীর্ঘদিন স্যারের সঙ্গে আছি। বাবার সঙ্গেও স্যার একসঙ্গে প্র্যাকটিস করতেন, মিস্টার বিনয়েন্দ্রনাথ চৌধুরী। আমাদের সঙ্গে স্যারের পারিবারিক সম্পর্ক দীর্ঘদিনের।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.